চলুন আজকে আপনাদের সাথে মজার একটা বিরিয়ানি শেয়ার করব। আমরা যারা নারায়ণগঞ্জে থাকি তারা তো সবাই কম বেশি আসলাম বিরিয়ানির সাথে পরিচিত। আর এই বিরিয়ানিটা খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকেও মানুষও আসে। আসলাম বিরিয়ানির দোকান থেকে আমরা অনেকবার বিরিয়ানি এনে খেয়েছি। সত্যি বলতে গেলে আমাদের বাসায় সবাই এই দোকানের বিরিয়ানিটা অনেক বেশি পছন্দ করে। ফেসবুক বা ইউটিউবে এই দোকানের বিরিয়ানির সম্বন্ধে অনেক রিভিউ পাওয়া যাবে। আমি যতগুলো এই দোকানের বিরিয়ানির রিভিউ দেখেছি সবগুলো রিভিউই ছিল খুবই ভালো। আজকে হঠাৎ করেই দুপুরে এই বিরিয়ানিটা খেতে ইচ্ছে হয়েছিল। আর এই বিরিয়ানি খেতে গেলে দোকানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় টোকেন নিয়ে। এত পরিমাণের মানুষ থাকে যা বলে বোঝানো যাবে না। যারা এই দোকানটার সাথে পরিচিত কেবল তারাই একমাত্র জানবে। আর তাই আমার বাবা পার্সেল নিয়ে এসে পড়েছিল। আর এক প্যাকেট বিরিয়ানিতে কোয়ান্টিটি তারা অনেক বেশি দেয়, যা একজনের পক্ষে খাওয়া একদমই সম্ভব না। আর মাংসের পরিমাণ অনেক দেওয়া থাকে। আর এই বিরিয়ানিতে তেলের পরিমাণটা অনেক বেশি কম, যার কারণে কাস্টমাররা অনেক বেশি পছন্দ করে। তারা সকাল থেকে বিকাল অবধি প্রায় 3 থেকে 4 টেক বিরিয়ানি সেল করে ফেলে। অনেক সময় তারা আরও বেশিও সেল করে। এই দোকানে বিরিয়ানি নিয়ে আমি এর আগেও একবার ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওটা এই ফেসবুক পেজে আছে। যারা চিনেন না বা অ্যাড্রেস জানেন না তাদের জন্য সুবিধা হবে। যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগে, তাই আপনাদের সাথেও ট্রাই করলাম। যারা যারা এখনও ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।